মাবুদ।
জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
হুজুর বাড়ির থেকে জোর করে ধরে নিয়ে আইছে, ইচ্ছা করে তো আর আইসে নাই। তার কারণ হুজুর করে মুখ দিয়ে দোয়া বাইর করতেও তো মনের মধ্যে একটা শান্তি থাকতে হবো। হুজুর জোর করে ধরে নিয়ে আসলে যা হয়।
বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
না, তখন জন্য ঠিকই আছে, তোরা জাহান্নামের মধ্যে ভালো জায়গা খোঁজ, জান্নাতের মধ্যে ভালো জায়গা তোরা পাবি না। তখন জন্য ওই জাহান্নামই ঠিক আছে। মুখ দিয়ে সত্যি কথাটাই বাইর হবো, ইশারা তো আল্লাহ।
সাবান দিয়ে হাত ধুবেন, নৌকা মার্কায় ভোট।
কে সাবান দিয়ে হাত ধুইতে হইব কে? নৌকা মার্কায় ভোট দিতে গেলে সাবান দিয়ে হাত দিতে হইব কে? আমরা আগে আইরা সাবান দিয়ে হাত ধুই, মানে টয়লেট করে সুসু করি, পটি করে সিসু করি, তারপরে সাবান দিয়ে হাত ধুই। ভোট দিবার যাওয়ার সময় আমরা হাত ধুই না।
আমি দলের সেক্রেটারি, সমস্ত আকাম কুকাম করার দায়িত্ব আমার।
হোগো মারা সারা।
সমস্ত আকাম কুকাম করার দায়িত্ব তোর। ভালো ভালো কামের দায়িত্ব নিছস তোরা। তোগরার জন্য এইগুলা কামই যথেষ্ট। তোর জন্য শুভকামনা রইল, যত প্রকারের আকাম কুকাম আছে এখনো করতেই থাক।
কি বলছিস তুই?
হাসিনার নির্দেশনায় মাননীয় অঞ্চলে
সংসদটারে গণশিক্ষা বানাইছে, গণশিক্ষা পড়তে হয়, হাসিনা মানে পড়তে পড়াশোনা করতে গেছে সংসদে। এইরকম মূর্খ, এরকম গণ্ড মূর্খ মানে দিয়ার সংসদটারে পচায় ফেলাইছিল। নেক্সট টাইম যেন এগুলো ঢুকতে না পারে সংসদে, সকলে সাবধান।
মানুষ চলাচল করে, পটুয়া, মাননীয় প্রধান, পটুয়াখালী তৃতীয় 1320 মেগা।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই?
আমি আছি ফেসুদা, আমি আছি। ওর আত্মীয় স্বজনের মধ্যে আমি আছি। এখন আপনি কি করতে হবে এখন? পাবনায় ফাটামু নাকি হিন্দুস্তানে ফাটামু? এখন বর্তমান তো হিন্দুস্তানে আছে, এখন কি করতাম কন? এরা তো জীবনটারে কয়লা কয়লা বানা থুয়া আমগরে থুয়া চলে গেছে, এখন আমরা এই আগুনে জ্বলতে আছি।
তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
পড়ি কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি।
আইছে আর এক আল্লাহর ওলি চলে আইছে। কোরআন শরীফ থেকে শুরু করে সিয়া সিত্তা, তিরমিজি, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ সব আর মুখস্থ, আল্লাহর ওলি, কিন্তু সারা জীবন করছে যাত্রা গান।
আচ্ছা।
এবং শুধু তাই না, সিয়াসাত্তা হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
শোনা গো।
আহা হা শোনা, এই জন্যই তো তোমার এই অবস্থা। ভালো, শুভকামনা রইল, জেলখানায় থাকো, তোমাদের জন্য এটাই ভালো।
আমি আমার আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
নাম নিয়ে বক্তব্য শুরু করে যান। আপনার আউলিয়া, আপনার দরবেশ, আপনার পীর সাহেব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শুরু করে দেন।
এই আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। 1975 সালের 15ই আগস্টে জিয়াউর রহমান, খুনি জিয়াউর রহমান এবং তার দোসররা আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ
সব ভণ্ডামি, ভণ্ডামি।